ফিরে আসলাম বিরতির পর। বড়দিনের আগে রাজ্যের পুলিশ কর্মীদের জন্য একেবারে সুখবর, একশো চব্বিশ জন পুলিশ কর্মীর পদোন্নতি করলো রাজ্য। আর একবার জানিয়ে রাখি, বড়দিন, তার সঙ্গেই রয়েছে সামনে নতুন বছর, তার আগে রাজ্য পুলিশ কর্মীদের জন্য একেবারে সুখবর। কল্পতরু রাজ্য সরকার একশো চব্বিশ জন পুলিশ কর্মীর পদোন্নতি। পদোন্নতি হওয়ায় স্বাভাবিকভাবেই রাজ্যের পুলিশ কর্মীরা বেজায় খুশি। যদিও বড়দিনের আগে এই সুখবরে কতটা খুশি এই মুহূর্তে রাজ্যের পুলিশ কর্মীরা, সেটাই জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। জাকির হোসেন রয়েছে টেলিফোন লাইনে। জাকির দা, আর সামনেই বড়দিন আগামী কালকে, তারপরে নতুন বর্ষ, বর্ষ শুরুর আগেই পুলিশ কর্মীদের পদোন্নতি, কতদিন পর এই পদোন্নতি হলো, কতটাই বা খুশি পুলিশ কর্মীরা, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো সুপ্রীতি, আজকে পুলিশ সদর দপ্তর থেকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেই নোটিশটা দেখার পরে স্বাভাবিকভাবেই মানে পুলিশ মহলে একটা খুশির জোয়ার বইছে। এখন বর্তমানে যারা দীর্ঘদিন ধরে মানে প্রমোশনের আশায় ছিলেন তাদের আজকে একটা বড় উপহার বড়দিন উপলক্ষে রাজ্য প্রশাসন দিয়েছেন স্বরাষ্ট্র দপ্তর থেকে। যে স্বরাষ্ট্র দপ্তরের অধীনে যে পুলিশ কর্মীরা রয়েছেন তাদের আমরা নির্বাচনের আগেও দেখেছি একটা লিস্ট বেরিয়েছিল, সে এখানে যারা সাব ইন্সপেক্টর তারা ইন্সপেক্টরে পরিণত হয়েছে, যারা ইন্সপেক্টর ছিল তারা উচ্চপদস্থ যে তাদেরকে ক্যাটাগরি অনুযায়ী দেওয়া হয়েছিল। কিন্তু আজকে যে নোটিশটা আমরা আমাদের হাতে এসছে সেটা হলো এএসআই ছিলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং আইসি সাব ইন্সপেক্টর, তাদের যে ক্যাটাগরি রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আজকে দেখতে পেলাম আমরা আমরা একশো চব্বিশ জন পুলিশ কর্মীকে কিন্তু তাদের পদোন্নতি হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে এটা একটা সুপ্রীতি, তোমাকে আরেকটা জানিয়ে রাখি, এই পদোন্নতির কিছু ক্যাটাগরি রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, নিয়ম নীতি রয়েছে, যেইভাবে তাদেরকে পদোন্নতি দেওয়া হয়। আমি যতটুকু সূত্রে খবর নিয়েছি যে একটা ইন্সপেক্টর যখন ডিএসপি পদে যায় তার মিনিমাম দশ থেকে কুড়ি বছরের সার্ভিস থাকতে হয়। যারা সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর র্যাঙ্কে যায় তাদের মিনিমাম সাত থেকে দশ বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হয়, কাজের যে চাকরির একটা এক্সপিরিয়েন্স থাকে। সেক্ষেত্রে বলা যেতে পারে তাদের আগে কেন হলো না। অ্যাকচুয়ালি বিষয়টা হলো তাদের আগেই হয়ে যেত, কিন্তু তাদের যেই সার্ভিস লেভেল ইয়েটা ছিল, টেনিউরটা ছিল, সেটা পূর্ণ হয়নি। তাদের ক্ষেত্রে যেটা এএসআই এর ক্ষেত্রে যেটা হওয়ার কথা ছিল মিনিমাম পাঁচ থেকে সাত বছর একটা সার্ভিস থাকতে লাগে তাদের, সেই পাঁচ বছর যতক্ষণ না পূর্ণ হয় তাদের এই পদোন্নতিটা দেওয়া যাচ্ছিল না। সেই ক্ষেত্রে এই মাসে তাদের সেই যে টেনিউরটা সেটা কমপ্লিট হয়েছে এবং যে পুলিশ সদর দপ্তর থেকে তাদেরকে তাদের পদোন্নতির লিস্টটা জানিয়ে দেওয়া হয়েছে।
জাকিরদা জাকিরদা দেখো, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ উঠে আসে, কি মনে হচ্ছে এই প্রমোশনের পর সেগুলো অনেকটাই প্রশমিত হয়ে যাবে?
কিন্তু
অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে পুলিশ কর্মীরা আরো ভালোভাবে কাজ করার যে একটা উজ্জীবিত হওয়ার, সেটাই কি পাবেন বলে মনে হচ্ছে এই প্রমোশনের ফলে?
দেখো, স্বাভাবিকভাবেই মানে যে কোনো ক্ষেত্রেই কিন্তু প্রমোশন কিন্তু মানুষের মধ্যে একটা বাড়তি একটা উৎসাহ এনে দেয় এবং সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ কর্মীরা যারা আমরা প্রমোশন পেয়েছেন তারা কিন্তু তারা সেই ক্ষেত্রে আমি বলবো তোমার যে বক্তব্যটা সেটা নাও হতে পারে, কারণ অভিযোগ আসতেই পারে, কিন্তু সেটা কিন্তু সঠিক নয়। যদি কোনো কিছুতে যদি তাদের পদোন্নতি হয় তাদের তাতে কিন্তু তাদের কাজের গাফিলতিটা কিন্তু কমে না, বরং আরো বেড়ে যায়, তাদের গতি আরো বেড়ে যায় কাজের গতি। সেক্ষেত্রে আমি আমরা রাজ্য মানে রাজ্যবাসী যারা রয়েছে তারা তো নিশ্চয়ই সেটা তাদের থেকে সেটাই আশা করে, যেহেতু প্রমোশন পেয়েছে তাদের কাজের গতি গুণগত মান সব দিকেই কিন্তু বাড়বে এবং কাজের গুণগত মান বজায় রাখার জন্যই তাদেরকে উৎসাহিত করার জন্যই কিন্তু এই এই প্রমোশনের যে নিয়ম নীতি রয়েছে তাদের সেটা করা হয়েছে এবং তাদের আশা করি করা যেতেই পারে যে তারা যারা প্রমোশন পেয়েছে তারা আগামী দিনে রাজ্যকে আরো ভালো বেটার একটা সুষ্ঠু প্রশাসন উপহার দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ জাকিরদা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি জাকির হোসেনের সঙ্গে। রাজ্যে প্রায় একশো চব্বিশ জন পুলিশ কর্মীর পদোন্নতি এবং এসআই থেকে দুঃখিত এএসআই থেকে এসআই পদে তাদেরকে উন্নীত করা হয়। কিছুক্ষণ আগেই যে নোটিশ ইতিমধ্যে বেরিয়েছে, সেই নোটিশ দেখার পরে স্বাভাবিকভাবে খুশি রাজ্যের পুলিশ কর্মীরা। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।